ট্রেনের দরজায় ঝুলে রিলস বানাতে গিয়ে লোহার স্তম্ভের সঙ্গে ধাক্কা খেলেন তরুণী। সোশ্যাল মিডিয়ার যুগে তরুণ তরুণী থেকে শুরু করে বয়স্করাও মেতেছেন রিলস বানানোতে। তাদের অধিকাংশেরই একটাই ধান্দা, ভাইরাল হওয়া। সেটা ছলে বলে কলে কৌশলে যেভাবেই হোক না কেন। এর জন্য কেউ কেউ অর্ধনগ্ন হয়ে ক্যামেরাবন্দি হচ্ছেন, আবার কেউ কেউ জীবনের ঝুঁকি নিচ্ছেন। এবার রিলস বানাতে গিয়ে বিপত্তি ঘটালো এক তরুণী। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে, চলন্ত ট্রেনের দরজায় ঝুলে রিলস বানাচ্ছিলেন ওই তরুণী। একসময় আচমকাই তরুণীর মাথায় সজোরে ধাক্কা লাগে ট্রেনের বাইরে থাকা লোহার স্তম্ভের। সঙ্গে সঙ্গেই অজ্ঞান হয়ে যায় ওই তরুণী। তবে ভাগ্য ভালো, ট্রেনের বাইরে পড়ে যাননি ওই তরুণী। ট্রেনের দরজার হাতল ধরে ঝুলতে থাকেন। তাকে ধরে ভিতরে নিয়ে যায় তার বন্ধু। নেটিজেনরা ওই তরুণীর নির্বুদ্ধিতা নিয়ে ক্ষোভ উগরে দিচ্ছেন। অনেকেই এভাবে জীবনের ঝুঁকি নিয়ে রিলস বানানোর কুফল সম্পর্কে উদ্বেগ প্রকাশ করছেন।